সেম জিনিসটাই এটার ডুপ্লিকেট কপি বানিয়েছি, এটা ছ ফুট চার ইঞ্চি হাইট হয়েছে। তাতে ভারতের মনে হচ্ছে মানে দ্বিতীয় বৃহত্তম জুতো। তখন হিসাব করলাম তাহলে ম্যাক্সিমাম আমি কতটা বানাতে পারি দেখি চেষ্টা করে।
আচ্ছা বন্ধুরা, এখন আছি আমি বনগাঁ শর্মা লেদার্সের সামনে। আর আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ এই যে যে জুতোটা, এত বড় জুতো কিন্তু আমি আগে কোনোদিন দেখিনি। আজকে পয়লা বৈশাখ, তো পয়লা বৈশাখে শর্মা লেদার্সের এটাই মনে হচ্ছে একটা আকর্ষণ। এই দেখো কত বড় জুতো। দাদা ভালো আছো?
যথেষ্ট ভালো আছে, বসো বসো।
তো এই এরকম আইডিয়া আসলো কি করে, এই এত এত বড় জুতো বানানোর আইডিয়া? মানে প্রত্যেকবারই দেখি শর্মা লেদার্স কিছু না কিছু একটা নতুন, মানে অভিনব একটা কিছু আনে।
নতুন কিছু করবো এটা তো আমার সবসময় ইচ্ছা, মনের ইচ্ছা। আগামীতেও আরো কিছু নতুনত্ব করব, মানে সবাই যা করে তার থেকে ব্যতিক্রম, আলাদা কিছু।
আচ্ছা আচ্ছা, যাতে যাতে সবাই মনে রাখতে পারে, তাই তো?
মনে তো অবশ্যই মনে রাখার জন্যই এত কিছু করা।
আর বন্ধুরা তোমরা কম বেশি চেনো, কিন্তু শর্মা লেদার্সের কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আমি এখান থেকে কেনাকাটা করি কিন্তু মাঝে মধ্যে। তো এত বড় জুতোর মানে আইডিয়া আসলো কি করে মাথায়?
মানে জুতো তো বানাচ্ছি তো আজ তো প্রায় কুড়ি বছর ধরে, সবার জুতোই বানিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, সে তো জানি আমি।
একটা বাচ্চা মানে দেখাচ্ছে যে চার বছর বয়স, তার থেকে শুরু করেছি, মোটামুটি যার পনেরো নম্বর পায়ের সাইজ সেটাও বানিয়েছি, যেটা বাইরে কেউ এখনো পর্যন্ত বানাতে পারেনি। পনেরো নম্বর, চোদ্দ নম্বর, পনেরো নম্বর, মানে যে কোনো পায়ের সাইজ বানিয়ে দিয়েছি। তখন হিসাব করলাম তাহলে ম্যাক্সিমাম আমি কতটা বানাতে পারি দেখি চেষ্টা করে।
আচ্ছা আচ্ছা
সেই চেষ্টাটা করতে করতে আজকে এটা ছ ফুট চার ইঞ্চি হয়েছে। মোটামুটি এখনো পর্যন্ত যতটুকু খবর জানি, বিভিন্ন খবর যারা নিয়ে গিয়েছে তাতে ভারতের মনে হচ্ছে মানে দ্বিতীয় বৃহত্তম জুতো।
আচ্ছা, দ্বিতীয় বৃহত্তম। তাহলে মনে হচ্ছে এবার গিনিস বুকে হয়তো নাম যেতে পারে।
আগামীতে টার্গেট আছে, এখন দেখা যাক কোথায় যাবে।
হ্যাঁ, আগামীতে সেরকম একটা টার্গেট থাকছে যে গিনিস বুকে হয়তো নাম যেতে পারে।
নতুনত্ব করবো এটা একদম ইচ্ছা আছে, আগামীতে আরো বড় কিছু করব।
আর বন্ধুরা এই দেখো ছ ফুট চার ইঞ্চি জুতো। তো এই এই জুতো কি আমাদের নর্মাল যেসব জুতোর ম্যাটেরিয়াল দিয়ে তৈরি হয় সেই জিনিস দিয়েই?
একদম মানে অ্যাজ it is, মানে যে এই জুতোটা আমি নর্মালি যেটা বিক্রি করি দুশো নিরানব্বই টাকা, সবার পায়ের জন্য হবে, চার নম্বর সাইজ থেকে পনেরো নম্বর সাইজ পর্যন্ত সব সাইজ আছে। সেম জিনিসটাই এটার ডুপ্লিকেট কপি বানিয়েছি, এটা ছ ফুট চার ইঞ্চি হাইট হয়েছে।
তা আজকে তো পয়লা বৈশাখ, আজকে কি কিছু অফার থাকছে?
অফার এইটাই চমক আজকের নতুন করে এখানে সকলের নিমন্ত্রণ, সকলে আসুক, মিষ্টি মুখের নিমন্ত্রণ রইল সকলের জন্য এই ঝরন চরণতলে।
<laughs> এইটা চমক, তাই তো? তো বন্ধুরা এই দেখো, এই যে সেই শর্মা লেদার্সের যে আজকের পয়লা বৈশাখের বিশেষ যে আকর্ষণ, সেই আকর্ষণটাই এই দেখো কত বড়, মানে আমি দাঁড়ালে তো আমার থেকে তো অনেক অনেক হাইট।
তো শর্মা লেদার্স, এটা হচ্ছে আমাদের গান্ধীপল্লী বনগাঁ। তো তোমরা যদি এখানে কেনাকাটা করতে এসো তাহলে কিন্তু অবশ্যই চলে আসবে। আর দাদাদের কিন্তু কোয়ালিটি খুব সুন্দর থাকে। বন্ধুরা তোমরা দেখতেই পেলে এই হচ্ছে সেই ছ ফুট চার ইঞ্চির যেই বড় জুতো, যেটা বনগাঁ শর্মা লেদার্স বানিয়েছে। তো প্রত্যেক বছর কিছু না কিছু কিন্তু এরা আকর্ষণ দিয়ে থাকে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যেমন সেলফ সার্ভিস, আর এখানে জলের কোনো ব্যবস্থা আছে। তো দাদার কাছে শুনলাম সামনের মাসেই কিন্তু কিছু একটা নতুন আকর্ষণ থাকছে। তোমরা আসো, এসে দেখে যাও। চরণতলে পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম জুতো।